Hello guys, welcome to my channel Priyanka kitchen. আজকে আমি আবার আপনাদের সাথে একটা খুবই টেস্টি, খুবই স্বাস্থ্যকর আর এই গরমের জন্য তো অতিরিক্ত ভালো একটা টক রেসিপি নিয়ে এসেছি। আর এই গরমকালে আপনারা সবাই জানেন যে টকটা কতটা খাওয়া উপকার সবার শরীরের জন্য। তো আজকে আমি রসমের রেসিপি এনেছি। এইটা ঠিক রসমও নয়, এইটা বলতে গেলে চারু আর রসমের মিক্স। এইটা সাউথ ইন্ডিয়ানদের প্রত্যেকজনের ঘরে হয়ে থাকে আর খেতে ভীষণই সুস্বাদু, টক মিষ্টি, একদম ফ্লেভারফুল। একবার খেলেই আপনাদের আবার বাড়িতে বানানোর ইচ্ছা হবে আর অনায়াসেই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো চলে আসো বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটু তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলের মধ্যে আমি এক গ্লাস মতো জল ইউজ করেছি। তেঁতুলটি ভালো করে গুলে আপনাদেরকে সাইডে তিরিশ মিনিটের মতো রেখে দিতে হবে। আর এই তেঁতুলের মধ্যে আপনাদের দুটো বড় সাইজের টমেটো ইউজ করতে হবে। টমেটোটা যতটা দেবেন টকটা ততটা বেশি হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন, আমি তিরিশ মিনিট রেখে দেওয়ার পর বয়েল করব। এখানে আমি একটুখানি রসুন ব্যবহার করেছি আর আমি এখানে ভালো করে ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হচ্ছে। তার আর এক পাশে আমি ফোড়ন রেডি করছি। এর জন্য আমি একটা বড় সাইজের রসুনের কোয়া নিয়ে লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখো রসুনটা কতটা ফ্রেশ লাগছে। আর আমি কারি পাতা তো এখানে মাস্ট, এখানে কারি পাতা আপনাদেরকে ব্যবহার করতে হবে। আমি একটা বড় সাইজের অনিয়ন ইউজ করেছি, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর ফোড়নের মধ্যে সামান্য সর্ষে আর শুকনো লঙ্কা। রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করছি। দেখে নাও, ফোড়নগুলো আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিলাম। তেলটা যখন গরম হলো আমি রসুনগুলো এক একটা করে অ্যাড করে দিলাম। রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর সর্ষে তেলে অ্যাড করে কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে। এই মশলাটির মধ্যে গুঁড়ো মশলা বলতে শুধুমাত্র এই হলুদই ব্যবহার হয়, আর কোনো গুঁড়ো মশলা ব্যবহার হয় না। যখন মশলাটা হয়ে এসেছে তার মধ্যে আমি মিক্সচারটা যেটা ফুটিয়ে রেখেছিলাম সম্পূর্ণ কিন্তু কড়ার মধ্যে অ্যাড করে দিলাম। কড়ার মধ্যে অ্যাড করার পর আপনাদেরকে কিন্তু নুন আর চিনির ব্যালেন্সটা একদম পারফেক্ট রাখতে হবে। নুন আর চিনির ব্যালেন্সটাই কিন্তু এখানে সব। একটু বেশি বা একটু কম হয়ে গেলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তাই দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু চিনির বদলে আপনারা যদি একটু গুড় ব্যবহার করেন খেতে কিন্তু আরও সুস্বাদু লাগে আর ভালোও লাগে। আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, ভালো করে ফুটিয়ে নেবেন। সো বন্ধুরা, আমার রান্না এখানে রেডি। আপনাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.